বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো নাকের ভিতর ঘা হলে কি করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি টপিকস। আমাদের নাসিকে ঘা একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে সকলের মাঝে কম বেশি হয়ে থাকে। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের মাঝে যদি ঘন ঘন সর্দি প্রবণতা যদি লেগে থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই নাকে ঘা রোগটি হতে পারে। এবং নাকে ঘা হলে নাক থেকে অনেক সময় পানি ঝরবে, পিক ঝরবে এবং প্রচুর দুর্গন্ধ বের হবে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে উপদংশ দোষজনিত কারণেও আমাদের নাসিকা ঘা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির এক এবং উভয় নাকে যদি ঘা হয় এবং ব্যথা করে এবং সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ল্যাকেন থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির নাকের ভিতর যদি ঘা হয়, এটি স্পর্শ করলে রক্ত ঝরে, পিক ঝরে এবং খুব ব্যথা করে, তাহলে আমরা এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির দেখা যাচ্ছে পুরাতন সর্দি যদি লেগেই থাকে ঘন ঘন এবং এর ফলে নাসিকা ঘা রোগটি হয় এবং ঘা থেকে পিক ঝরে, পানি ঝরে, প্রচুর দুর্গন্ধ, এতে করে অনেক লোকজন কাছে বসতে চায় না। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো ব্যালসাম পেরু থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি সাইলোসিয়া সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে নাকের ভিতর যে ঘা রোগটি হয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.